আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে তরমুজের মাচা দিচ্ছি। আমরা বলেছিলাম যে এই তরমুজের আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব। তো মূলত বৃষ্টির কারণে মাচা দিতে অনেক দেরি হয়েছে। আমরা যদি এই সাইডে আপনাদেরকে দেখাই, আমরা এই সাইডে মাচা দিয়েছি অলরেডি। তো গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে। তো আমাদের এই সাইডে আমরা যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় মাচার কাজ চলতেছে। তো আমরা যেটা মাচা দিচ্ছি সেটা হচ্ছে ইউ প্যাটার্নে, ইউ শেপে। আপনারা যদি এটা লক্ষ্য করেন তাহলে দেখবেন ইউ প্যাটার্নে। তো এই মাচার একটু বলি, এই এইগুলো দেওয়া হচ্ছে আপনার, এটার একটু পরে আসতেছি। প্রথমে শুরু থেকে আমি বলি। তো প্রথমে শুরুতে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই যে এই খুঁটিগুলো, যেগুলো এই সাইডের খুঁটি দেখছেন, এই সাইডের এইটা বাঁশের খুঁটি। এটা আপনি মোটা খুঁটিও দিতে পারবেন এবং চিকন খুঁটি, যেরকম খুঁটি মন চায় আপনি দিতে পারবেন। দেন আমরা হচ্ছে যে পার, এই বাঁশের পার যেটা লম্বা পার দেখা যাচ্ছে, এই পারটা আমরা মোটামুটি মাটি থেকে আপনার এক হাত এক হাত উপরে বাঁধছি, এক হাতের একটু কম হবে আর কি, এক ফিট, এক ফিটের একটু বেশি হবে। এই বরাবর আমরা এই পাড়টা বেঁধে দিয়েছি একদম শেষ মাথা পর্যন্ত। দেন আমরা হচ্ছে এই যে এই খুঁটিগুলা দেখছেন, একটা, দুইটা, তিনটা, তিনটা মাঝখানে খুঁটি, আর ওই মুড়ায় একটা খুঁটি, আর এই মুড়ায় যে মুড়ায় দেখলেন এই মুড়ায়, মানে দুই মাথায় হচ্ছে ছোট খুঁটি। তখন খুঁটির মাপটা আমরা বলি শুরুতেই। এই খুঁটিগুলো হচ্ছে আপনার যেটা মাঝখানে, একদম মাঝখানে, এটা হচ্ছে চার হাত। আর এই খুঁটিগুলো যেগুলো দুই সাইডে, এটা হচ্ছে আপনার মোটামুটি সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত। আর এই যে যে গ্যাপটা দেওয়া আছে, এই গ্যাপটা দেওয়া আছে আপনার মোটামুটি নয় ফিটের, মানে ওই মালচিং থেকে ধরে এই মালচিং পর্যন্ত গ্যাপ, আমি যে গ্যাপে দাঁড়ায় আছি এই মাচার, এটা হচ্ছে নয় ফিটের। দেন এটা যখন আপনি অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল করলে এটার হাইট দাঁড়াবে মোটামুটি আপনার আট হাত, আট হাতের মতো চলে আসবে আর কি, আট হাত, আট হাত নয় হাত এরকমই আসবে। তো এইটা, এইটা হচ্ছে আপনি খুঁটি, বাঁশের খুঁটিও ইউজ করতে পারেন, চটা বা কাবারি, আমাদের আঞ্চলিক ভাষায় কাবারি বলে, এগুলোতে আপনি কাবারিও ইউজ করতে পারেন। যে এই পাঁচটা দিয়েছি, এই পাঁচটা খুঁটির বদলে আপনি কাবারিও দিতে পারেন। আমরা মজবুত করার জন্য খুঁটি দিয়েছি আর কি। আর এইটা, এটা হচ্ছে বাঁশের চটা, বাঁশ ফাটায় যেটা তৈরি করা হয় আর কি, একটা বাঁশ চার, চার ফালটা, মানে চারটা খণ্ড করা হয়েছে ফাটায়, এটা হচ্ছে কাবারি বলি আমরা, এটা অনেকে চটা বলে। এইটা শুধুমাত্র এই দুই মাথায়, এই মাথা আর একদম আমার পেছনে ওই মাথায়, এটাতে এই যে যেটা আমরা এটাকে পালকা বলি বা ঠেস বলতে পারেন, এটা আমরা এই জায়গায় দিব, দিয়ে একটু বাড়ি দিয়ে পুঁতি দিয়ে এই জায়গায় বেঁধে দিব। তো চলেন আমরা হচ্ছে এটা অন্য একটা মাচায় আমরা আরো কি কি করেছি, যেটা রেডি মাচা, রেডি মাচায় আমরা আপনার বিস্তারিত দেখাই যে যে মাচাটা আমরা কি করেছি।
এই যে এটা হচ্ছে আমাদের রেডি মাচা। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখবেন আমরা হচ্ছে যে এই জায়গায় মোটা খুঁটি দিয়েছি, কোনায় মোটা খুঁটি দিয়েছি। দেন এরপর একটা ওই যে পালকার কথা বললাম, ঠেস, হ্যাঁ, এই জায়গায় যে এই যে খুঁটি, এই যে খুঁটি, এই মোট হচ্ছে আমরা পাঁচটা খুঁটি ব্যবহার করেছি, যে পাঁচটা খুঁটি। দেন আমরা যেটা ওই মাচাতে যেটা আমরা দেখাইতে পারিনি সেটা হচ্ছে এই যে আমরা এই জায়গাতে এই জায়গাতে একটা মোটামুটি একটা সুতা দিয়েছি। এই যে এখান থেকে ধরে আপনার এই এখান থেকে ধরে এখান থেকে ধরে আধা দুপুরে একটা সুতা দিয়েছি। দেন হচ্ছে আমরা এখানে এক হাত পর একটা সুতা দিয়েছি, মোটামুটি এখানেও একটা সুতা দিয়েছি। এই সুতাগুলো চলে গেছে আর কি, এটা নেট দেওয়ার আগে সুতাগুলো দেওয়া হয়েছে। এই যে এখানে একটা সুতা দিয়েছি, দেন এখানে একটা সুতা দিয়েছি, এরকম আমরা হচ্ছে ষাটটা সুতা দিয়েছি। দেওয়ার পরে এটা হচ্ছে আপনার আর আরেকটা যেটা করেছি, আমরা যদি একটু ভিতরে ঢুকে দেখি, এই যে ভিতরে ঢুকে দেখি, তো আমাদের তো এই জায়গা থেকে এক খুঁটি থেকে আর এক খুঁটি অনেক গ্যাপ। তো আমরা এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে আমরা এই যে সুতা দিয়ে দিয়েছি উপরে। এই জায়গাতে আমরা যেটা করব সেটা হচ্ছে যেটা এই যে খুঁটি দেখছেন, এই খুঁটি আর এর পরের পেছনের খুঁটি, এই যে মাঝখানে যে গ্যাপ, বা আমি এখানে যেখানে আছি এখান থেকে আমার এই সামনের খুঁটি, এই মাঝখানে মোটামুটি দশ ফিট একটা গ্যাপ আছে। যখন মাচায় বেশি গাছ উঠবে তখন এটা ঝুলে যাবে, এটা যখন ঝুলে যাবে তো ঝুলে যেন না যায়, আমরা এই যে এই জায়গাতে একটা এক্সট্রা সুতা দিয়েছি, সুতার পার এই জায়গাতে মানে কাবারের চটা দিলে আরো বেশি খুঁটি লাগতো। তো আমরা এই জায়গায় এই জায়গায় এরকম করে একটা খুঁটি দিব, দেন এই জায়গায় একটা খুঁটি দিব, এই জায়গায় একটা খুঁটি দিব, এই জায়গায় এই জায়গায় খুঁটি বলতে এগুলো হচ্ছে বাঁশের চটা দিব। তাহলে যখন উপর থেকে এরকম লোড পড়বে, এই যে উপর থেকে লোড পড়বে, এই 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 চটা বা খুঁটিগুলান এই লোডটা নিবে, মানে মাচাটা তখন ডাবে যাবে না আর কি, নিচু হয়ে যাবে না। তো মূলত এই ছিল আমাদের হচ্ছে আজকের ভিডিও তরমুজের মাচার। তো যদি কোনো ভিডিও মানে ভিডিও দেখে মাচার এই যে ইউ প্যাটার্নের মাচা, এটা খুব মজবুত করে দিয়েছি আর কি। এরপরে আমরা এই মাচাতে আরও বিভিন্ন ফসল খাবো এই জন্য। তো যদি মাচার ব্যাপারে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করেন, আমরা পিকচার আকারে উঠাই দিব বা কল করেন, আমরা ইনশাল্লাহ বুঝাই দিব। যদি ইউ প্যাটার্নের মাচা বুঝতে না পারেন আর কি, যদি এভাবে দিতে চান আর কি মাচা। তো মূলত এই ছিল ভিডিও। তো আমরা হচ্ছে বাকি যে মাচা আছে ওইটা আমরা কাজ করব এখন। আর আপনার হচ্ছে এই তরমুজের আমরা পার্ট বাই পার্ট শুরুতেও বললাম আমরা সব ভিডিও দিয়েছি। তো এরপরেও আমরা ইনশাল্লাহ ভিডিও দিব যে আমরা কি কি স্প্রে করছি তরমুজের। তরমুজের মূলত শুরু থেকে আমরা বলেছি শেষ পর্যন্ত ভিডিও থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।